আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করছে। বাংলাদেশ দ্বিতীয়বার মতো স্বাধীন হলো। কেন আমরা বলতেছি স্বাধীন হলো? আমরা আসলে পরাধীন ছিলাম, আমরা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম। মানুষের মনের ভাব প্রকাশ করার যে শক্তি সেটা মানুষ হারিয়ে ফেলেছিল। কথা বলার শক্তি ছিল না। মানুষ কথা বললেই তাকে গুম করে ফেলা হতো, মানুষ কথা বল হলেই তাকে সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিত, গুন্ডা বাহিনী লেলিয়ে দিত, পুলিশ বাহিনী লেলিয়ে দিত। এখন কিন্তু সেই ডর ভয় সেটা নাই মানুষের ভিতরে। গত শুক্রবার, এই তো গতকালকে, বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদে আলহামদুলিল্লাহ ইমাম সাহেবগণ তারা হক কথা বলার মতো সৎসাহস তাদের তৈরি হয়েছে। এটা কি আগে সৎসাহস ছিল না? অবশ্যই ছিল। কেন পারে নাই, বলে নাই? না বলার কারণ হলো, আপনারা দেখছেন যারা হক কথা বলতো তাদের চাকরিচ্যুত করা হতো, তাদেরকে লাঞ্ছিত করা হতো, তাদেরকে গুন্ডা বাহিনী দিয়ে শায়েস্তা করা হতো, পুলিশ দিয়ে হয়রানি করা হতো, তাদেরকে জঙ্গি আখ্যা দিত। এই সরকারের বড় ভুল, আসলে ভুলের অভাব নাই, তার ভিতরে বড় ভুল হচ্ছে যে একজন দিনদার মানুষকে জঙ্গি আখ্যায়িত করা। আমি দিন মানার চেষ্টা করি, আমি একটু ফাজায়েলে আমল পড়লাম, আমি একটু কোরআন পড়লাম, আমি কোরআনের একটা তাফসির পড়লাম, সেই বই আমার ঘরে রাখা হলো, আর পুলিশ বাহিনী লেলিয়ে দিল, আইসা বলল যে তুই জঙ্গি, এই হলো জঙ্গি সংগঠনের বই। হায় রে কপাল পোড়া, হ্যাঁ, এত কপাল পোড়া হতে পারে? আরে তোর দিন শিক্ষা করা ফরজ, ফরজে আইন। সেই দিন শিক্ষা করার জন্য আমি একটা কোরআন পড়তেছি, সেই কোরআনের অর্থ আমি বুঝতে পারবো না। আমরা প্রায় পত্রিকায় দেখছি, বিভিন্ন ফেসবুক দেখছি, বিভিন্ন মিডিয়াতে দেখছি, ইউটিউব চ্যানেলে দেখছি যে মানুষদেরকে ধরে নিয়ে আসতো, তাদের সামনে কিছু দিনই বই রাখা হতো, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ রাখা হতো, মুসলমানদের বিভিন্ন কেতাব, হাদিস, ফাজায়েলে আমল, বোখারি শরীফের তর্জমা, কোরআন শরীফের তর্জমা, এইগুলো রাখা হতো। আর এইগুলো বলা হতো জঙ্গি, জঙ্গি নাটক। সেগুলো আবার বড় করে ফলো করে, হ্যাঁ, ৭১ টেলিভিশন মতো টেলিভিশন দিয়ে সারা দুনিয়ার কাছে সরাই দিত যে বড় জঙ্গি পাইছি, জঙ্গি সংগঠন পাইছি। হ্যাঁ রে কপাল পোড়া, এই জন্যই তোর পতন হয়েছে। এই যে লক্ষ লক্ষ মানুষকে যদি কষ্ট দিয়েছিস, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে যদি তুই অত্যাচার করেছিস, তার ফল তুই আজকে দেশ থেকে পালিয়ে গেলি। তুই এতই শেখের বিটি, আমি কখনো পালাবো না, তো পালালি কেন?
থাকতি বসে কিরম পারতি? মানুষ তোরে, তুই যদি এতই ভালোবাসতো মানুষ তোরে, তুই পালালি কেন? এইটা হলো কথা। কথা হলো একটাই যে আসলে মানুষের অত্যাচার যখন, এটা ইসের কথা যে অত্যাচার যখন খুব টপে উঠে যায় তখন আল্লাহ তাআলার সাহায্যে চলে আসে। হ্যাঁ, মাজলুম এর দোয়া কবুল হয়। অত্যাচারিত যারা, তাদেরকে বলা হয় মাজলুম। এই মাজলুমের দোয়া কবুল হয়। মাজলুমের দোয়া, স্যান্ডেল খুলে আসেন, মাজলুমের দোয়া কবুল, এই কবুল, এটা কবুল, কবুল, কবুল। তিন ধরনের মানুষের দোয়া কবুল হয়। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে যে যার উপর অত্যাচার করা হয়, যাকে বলা মাজলুম। আমাকে যদি কেউ বিনাভাবে অন্যায় কারণে অত্যাচার করে, তাহলে আমি যদি দোয়া করি, এই দোয়া কবুল। দুই নম্বর হচ্ছে কোনো পিতামাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া কবুল। হতে পারে একটু দেরিতে আসবে, হতে পারে একটু দেরিতে হবে। দেখেন, আরেকটা হলো তিন নাম্বার, যখন মুসাফির থাকে মানুষ, মুসাফির, দেখেন অনেক মানুষ মুসাফির, মনে করেন সে এক জায়গা থেকে আরেক যাচ্ছে, সে দিনই কাজে যাচ্ছে অথবা এমনিই যাচ্ছে, তাকে বলা হয় মুসাফির। তাকে সাহায্য করা, সহযোগিতা করা, ওই ব্যক্তি যদি দোয়া করে তার দোয়াও কবুল হয়। অনেক সময় দেখছি তাবলিগ জামাত গেছে একটা মসজিদে, তাদেরকে ধরে, হ্যাঁ, জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত দিচ্ছে, তোরা জঙ্গি, তোরা তাবলিগ না। আরে ভাই, তুই দিন শিক্ষা করার জন্য মানুষ গেছে, তোরে তো জঙ্গি নাটক সাজাইয়া সারা দুনিয়ার কাছে প্রকাশ করছিস যে বাংলাদেশে জঙ্গি পাওয়া গেছে। আয় হা হা, কি দেশের বদনাম করছিস। হ্যাঁ, আজকে সারা দুনিয়ার মিডিয়া তোকে বদনাম করতেছে, দেখ, হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ তোকে বদনাম থুতু নিক্ষেপ করতেছে, পুলিশকে থুতু নিক্ষেপ করতেছে, পুলিশ দ্বারা মানুষকে কষ্ট দিছিস। তো আমরা এই ধরনের সরকার চাই না, ভবিষ্যতে এমন কোনো সরকার দেখতে চাই না যেই সরকার মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করবে, যেই সরকার মানুষকে অন্যায়ভাবে বিভিন্ন মামলা দিয়ে বিভিন্ন আর স্কুল কলেজের পোলাপান তাদের ধরাইয়া তাদের পকেটের ভিতরে ইয়াবা, তাদের পকেটে, তাদের ব্যাগের ভিতরে ফেন্সিডিল, বিভিন্ন মাদকদ্রব্য ধরাইয়া বলছে ও হলো এই খারাপ লোক, ও হচ্ছে মাদক চালান, চোরাচালানকারী, ও হচ্ছে এরকমকারী। পুলিশ কি না অত্যাচার মানুষের করছে। আরে ভাই, মোড়ে মোড়ে, আমি যেখানে থাকি সেই বরিশাল মাদারীপুর, মোড়ে মোড়ে, আরে তুই ট্রাফিক, তুই থাকবি হলো মেইন রাস্তায়, পাহারা দি তুই মেইন রাস্তায়, তুই গলির ভিতরে এসে তুই পাহারা দাস কা? আর ভাই সিভিল ড্রেসে পাহারা দেয়, একটা হেলমেট নাই, হেলমেট অবশ্যই পরতে হবে, কিন্তু দেখা গেছে এইখান থেকে এখানে জরুরি মেইন রাস্তা সে যাওয়া নাই, তার ওখান থেকে দোকানে একটা মাল নিতে আইছে, সেখানেও তারা ধরিয়া মামলা দিছে। মানুষকে, পুলিশকে টার্গেট দিছে, ভাই ভাই আমাকে টার্গেট আছে। আরে ভাই আমি অন্যায় করি তাও আমাকে টার্গেট, এতটা মামলা দিতেই হবে, দিতেই হবে। এটা কোনো কথা? কি একটা রাষ্ট্র!
প্রতিদিন এতটা মামলা ফিক্স করে দেওয়া হয়েছে, তোমাকে এতটা মামলা দিতে হবে, এটা কোনো কথা? হ্যাঁ, এরকম শুনছি আমরা, এমন দেখছি আমরা যে ওরাই বলতো আমাদের টার্গেট আছে। প্রত্যেকটা গাড়িওয়ালারা বলতো মামা টার্গেট আছে ওদের, ওদের আমরা অন্যায় না করলেও আমাদের গাড়িগুলোকে বিভিন্নভাবে, আরে পুলিশের তো হাজারো ই আছে, হ্যাঁ, তো দেখা যায় ওরকম মেজর কোনো আইন ভঙ্গ সে করে নাই, তারপরে তাকে মামলা দিছে। মামলা তো দেয় না, অনেক সময় মামলা দেয় না, অনেক সময় কি করে টাকা নেয়, টাকা নেয়, টাকা নিয়ে সাইডে দেয়। আমি নিজে দেখছি, আমি ব্যক্তিগতভাবে অনেক রোগী দেখছি, আপনারাও দেখছেন, আপনারা যারা চলাচল করেন ধরিয়া মামলা দেয় অথবা টাকা নিয়ে গাড়ি ছেড়ে দেয়। আরে ভাই কে, যদি তুই সত্যিকারে তা সে আইন অমান্য করে তার অবশ্যই মামলা দেয়, কিন্তু সত্যিকারে যদি আইন যদি অমান্য না করে তাহলে কেন তুই মামলা দিবি? তো এইরকম পুলিশ আমরা ভবিষ্যতে চাই না। আলহামদুলিল্লাহ আজকে দেখলাম, আজকে না বিগত দিনগুলোতে দেখতেছেন, দেখেন বাংলাদেশের প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা দাঁড়িয়ে আছে এবং হেফাজত ইসলামের কর্মীরা দাঁড়িয়ে আছে, স্কুল কলেজের ভাই বোনেরা দাঁড়িয়ে আছে, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এই ভাই বোনেরা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তারপরে এরকম আরো অনেক রয়েছে। এরা দেশটাকে কত সুন্দরভাবে দেখেন, এরাও কিন্তু গতকালকে দেখলাম বড় একটা চোরাচালান ধরা পড়ছে, ইভেন সরকারি নথিভুক্ত ঔষধের গাড়ি দিয়ে যাচ্ছে সেটাও ধরে বলছে। এরা কত চৌকুশ। আমরা ওই ধরনের খারাপ ট্রাফিক পুলিশ চাই না, যারা মানুষের অন্যায়ভাবে মামলা দিবে, অন্যায়ভাবে গাড়ি সুইচ করবে, অন্যায়ভাবে হ্যাঁ মানুষকে জুলুম করবে, এইরকম পুলিশও চাই না, ট্রাফিক পুলিশও চাই না। সুতরাং আমাদের এই যে সমস্ত ছাত্রছাত্রী ভাইরও রয়েছে যারা এখন ট্রাফিক সিগন্যাল সুন্দরভাবে মেনটেন করতেছে, দরকার হয় এদের চাকরি দেওয়া হোক। এদের ন্যায় আছে, এদের মনটা এখন নিষ্পাপ আছে, এদের ভিতরে দেশ প্রতি সত্যিকারের ভালোবাসা আছে। সত্যিকারের ভালোবাসা যদি কোনো মানুষের ভিতরে থাকে, সে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি অন্যায় করতে পারে না, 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 জুলুম করতে পারে না। এদের ভিতরে সত্যিকারের ভালোবাসা নাই। যদি থাকতো, যত বড় সরকারি হোক অর্ডার দিলেও সেই মানবো না, কারণ আমার লতে কি বলে, আমার আইনে কি বলে, সেই অনুযায়ী আমি আমার আইন পালন করব, অস্বীকার করব। দরকার হয় ওই যে বলছে না, হ্যাঁ আপনি যে দরকার হয় আমি কি সিঙ্গারা ফুচকারা বিক্রি করে খাবো, চা বিক্রি করে খাবো, তে পারো মানুষের প্রতি অন্যায়ভাবে আমি জুলুম করে আমি সরকারি চাকরি করতে চাই না। এই যে মহিউদ্দিন বলছিলেন সাংবাদিক, এরকম। তো সুতরাং সত্য কথা বললে মানুষকে, এখন মানুষকে ভয় পায় না, আলহামদুলিল্লাহ। কিন্তু কিছুদিন আগে সত্য কথা বললেই তাকে ধরে নিয়ে যেত, তাকে গুম করা হতো, আয়না ঘরে রাখা হতো। আহারে, কত সুন্দর একজন ব্রিগেডিয়ার জেনারেল, এই যে সাবেক যে জামাতের যে ছেলে, আমিরের ছেলে, সে একজন ব্রিগেডিয়ার, হ্যাঁ, বাড়ির ধারে কথা, ব্রিগেডিয়ার একজন। আরে ভাই, একজন ব্রিগেডিয়ার তৈরি করতে কত না বাংলাদেশের সম্পদ নষ্ট হয়েছে, তাই না? একজন ব্রিগেডিয়ার কত না সম্পদ নষ্ট হচ্ছে। তোমার ক্ষমতা মাত্র 5 বছর, অথচ তুমি সেই ব্রিগেডিয়ারের আয়না ঘরে রাইখা তার কেরিয়ারটা শেষ করে দিয়েছো। তুমি তার মার মৃত্যু হয়েছে, অথচ তার মায়ের লাশটাও দেখতে দেওয়া হয় নাই। এরকম এরকম বিএনপির অনেক লোক, এরকম সাধারণ অনেক লোক মানুষদেরকে বিভিন্নভাবে অত্যাচার করছে। এইরকম হেফাজত ইসলামের এরকম লোককে অত্যাচার করছে। জামাতের আহারে দেলাওয়ার হোসেন সাঈদী, ছোটবেলায় আমরা তার ওয়াজ শোনার জন্য বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে তার ওয়াজ শুনে চোখের পানি ফেলায় নাই। এই ব্যাটাটা শুধুমাত্র জামাত করার কারণে ও এখন বড় অপরাধী হয়ে গেছে, বড় সন্ত্রাসী হয়ে গেছে, বড় যুদ্ধ অপরাধী হয়ে গেছে। এই বেচারায় হ্যাঁ তার দিনের দাওয়াত দেওয়া থেকে বঞ্চিত রাখছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একমাত্র লোক যে কিনা বাংলাদেশের থেকে সৌদি সরকার তাকে ইনভাইট করে নিয়ে, সৌদি সরকার তাকে আমন্ত্রিত করে, নিমন্ত্রণ করে, তাকে ইনভাইট করে নিয়ে তাকে মক্কা শরীফের যে আল্লাহর ঘর, সেই ঘরের ভিতরে ঢোকার তৌফিক হয়েছে একমাত্র তার। পৃথিবীর সারা দুনিয়ার কয়েকজন মানুষের সৌভাগ্য হয় ওই আল্লাহর ঘর, যেটা আমরা তাওয়াফ করি, হজে যারা গেছেন, যে যে কালো কাপড় দিয়ে বা কালো গ্লাভ দিয়ে যে ঢাকা হয়, সেই ঘরের ভিতর কিন্তু কেউ ঢুকতে পারে না। সৌদি সরকার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে, আমাদের বাংলাদেশে অনেকেই তো প্রধানমন্ত্রী হয়েছে, বেগম খালেদা জিয়া হয়েছে, শেখ হাসিনা হয়েছে, এরশাদ হয়েছে, জিয়া হয়েছে, স্বয়ং বঙ্গবন্ধু হয়েছে। কেউ কি ওই ঘরের ভিতর ঢোকার ক্ষমতা হয়েছে? হয় নাই, হয় না। তো আল্লাহ পাক সম্মানিত যারা করে, সারা দুনিয়ায় মানুষ তাকে অসম্মান করতে পারে না। তা দেখেন সেই দেলাওয়ার হোসেন সাঈদী, হ্যাঁ, সে কিন্তু ওই ঘরের ভিতরে তাকে দাওয়াত দিয়ে দিয়ে সেটা ঢোকার ক্ষমতা তাকে আল্লাহ দিয়েছিল, আলহামদুলিল্লাহ। তা আমরা ছোটবেলায়, আমি কোনো দল করি না ভাই, আমি মাঝে মাঝে তাবলিগে যাই, হ্যাঁ, তো তাবলিগের মানুষ, আমি হক কথা বলি, চেষ্টা করি, আমার কোনো দলের পক্ষে আমি কথা বলি না। আমি চাই বাংলাদেশ নতুন বাংলাদেশ হোক, যেই বাংলাদেশ দ্বারা মানুষের উপকার হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের উপকার হয়, যারা কোনো নির্দিষ্ট একটা মানুষের জন্য কাজ করবে না, নির্দিষ্ট একটা দলের জন্য কাজ করবে না, যারা সমস্ত শ্রেণীর মানুষের জন্য কাজ করবে, মানুষের জন্য তারা নিবেদিত প্রাণ হবে, দেশের প্রতি সত্যিকারে ভালোবাসা হবে, আমাদের ডাক্তারদের একটা কথা আছে যে, "I will dedicate my life to serve the patient, I will serve them as like my family member." যে আমি আমার জীবনকে উৎসর্গ করবো রুগীর সেবা করার জন্য, আমি তাদের এমনভাবে সেবা দেবো যে আমাদের ফ্যামিলি মেম্বার আমরা যেরকম দেখি, আমার মাকে, বাবাকে, বোনকে, ঠিক এমনিভাবে আমাদের রাষ্ট্রনায়ক যারা হবেন ভবিষ্যতে, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা এরকম হবেন, এরকম হবেন যে আমার পিতা, আমার মাতা, আমার ভাই, আমার বোন যেরকম আপনারা দেখেন, সমাজের অন্য অন্য মানুষদেরকে ঠিক ওই চোখে যদি দেখবেন, তাইলে কিন্তু আর মানুষ দ্বারা অত্যাচার হবে না। এবং যারা ভবিষ্যতে পুলিশের অফিসার হবেন, যদি আপনারা আপনাদের ভাই, বোন, মা, খালা, নানি, নিজের সন্তানকে যেরকম দেখেন, আমাদের সমস্ত দেশের নাগরিকদেরকে জাস্ট ওইভাবে দেখেন, তাইলে কিন্তু আপনার দ্বারা একটা নিরীহ মানুষকে অত্যাচার করা আপনার দ্বারা ঠিক হবে না, আপনার বিবেক আসবে না। কিন্তু যদি এটা না পারেন, আল্লাহর রাস্তায় আপনারা চিরতরে রিজাইন দেন, আপনারা এই প্রথাই বাদ দিয়ে দেন, আমাকে পুলিশ দরকারই নাই। এখন দেখেন কত সুন্দরভাবে চলতেছে না, আরো ভালো চলবে ইনশাআল্লাহ। যদি আপনারা পারেন তাহলে পুলিশে আসেন, সত্যিকারে পুলিশে যোগ দেন, আর না হলে বাদ দেন। আমাদের বাংলাদেশে অন্যান্য বাহিনী দ্বারা দরকার হয় বা দেশ চালবে, যেরকম সেনাবাহিনী, নিবেদিত প্রাণ, এরকম হবে। হ্যাঁ, নতুন যারা ছাত্র রয়েছে, অনেক ছাত্র রয়েছে যারা চাকরি পায় না। আমরা দেখছি বাংলাদেশে অনেক জেলাতে যারা সত্যিকারের মানুষ, ওই জেলার নাগরিক, তারা চাকরি পায় না, অথচ বিভিন্ন জায়গা থেকে, ইন্ডিয়া থেকে লোক আইসা পুলিশে চাকরি করছে। এটাও দেখছি বিভিন্ন আমরা মাছরাঙা টেলিভিশনের বা বিভিন্ন টেলিভিশনের আমরা প্রতিবেদন দেখছি। আমাদের মাদারীপুরে যারা লাইনে দাঁড়ায়, আমরা চিনবো না যে এই লোকটা মাদারীপুর কিনা। ইভেন আপনারা দেখছেন এই যে ছাত্র আন্দোলন দমন করার সময় বাংলায় বাংলা ভাষায় কথা বলে না তারা, তারা হিন্দিতে কথা বলে বা উর্দুতে কথা বলে বা বিভিন্ন ভাষায় কথা বলে। এরা পুলিশের পোশাক পরা ছিল, তার মানে কি এরা বাংলাদেশি না? তো এইরকম পুলিশ আমরা চাই না। যদি সৎ পুলিশ অফিসার হতে পারে, সত্যিকারের পুলিশ হতে পারে, এবং এইরকম নায়ক, রাষ্ট্রনায়ক আমরা চাই না যে রাষ্ট্রনায়ক দ্বারা মানুষের কল্যাণ হবে না, যে রাষ্ট্র দ্বারা মানুষের উপকার হবে না, এরকম চাই না। তো আলহামদুলিল্লাহ দেখেন বাজারও কিন্তু কন্ট্রোল হয়ে গেছে, নিয়ন্ত্রণ হয়ে গেছে বাজার, বাজারের অনেক কিছু দাম কমতে শুরু করেছে। তো আজকে থেকে কেউ কারোর ট্যাক্স, মানে আজকে থেকে কেউ কোনো চাঁদা দিবেন না। বিভিন্ন জিনিসপত্র আনতে যেখানে চাঁদা লাগে চাঁদা দিবেন না। যেটা সরকারি একেবারে নির্ধারিত যেখানে ট্যাক্স দেন, তা ট্যাক্স দিয়ে দেন, আবার চাঁদা কিসের? পথে ঘাটে অমুক জায়গা দিতে হইবে, অমুক জায়গা দিতে হইবে, কোনো কারোর চাঁদা দিয়েন না। দেখবেন যে জিনিসপত্রের দাম অটোমেটিক কমে যাবে ইনশাআল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুক এবং আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, এই সোনার বাংলা আপনার আমার সকলের, আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় সেদিকে আমি লক্ষ্য রাখবো, এবং আমার পাশেও ক্ষতি না হয় সেটা আমার হাত দিয়ে বন্ধ করবো। এটা আমার ইসলামের ইমানের কথা, ইমান যে তিনটা মুনাফিকের, হ্যাঁ, আমরা যে ইমান তিন ধরনের এক হতে পারে, যেমন কি যে তিনটা গুণ থাকে, সেটা হলো একটা হলো যে তুমি অন্যায় কাজ দেখলে তোমার শক্তি থাকলে হাত দিয়ে বন্ধ করো, যদি হাত দিয়ে বন্ধ করতে না পারো মুখ দিয়ে বন্ধ করো, তুমি মুখের কথা বলে, এরপর যদি না থাকে অন্তর দিয়ে ঘৃণা করো। এই তিনটা লক্ষণ। এরপরে যদি না থাকে তাহলে সেই ইমানদার না। বলে অন্তর থেকে আমরা ঘৃণা করতে পারি, কিন্তু এটা সর্বনিম্ন স্তর ইমানের। ইমানের যে তিনটা স্তর, তার ভিতরে সর্বপ্রথম হলো হাত দিয়ে বন্ধ করা, এরপর হচ্ছে মুখ দিয়া, এরপর না হলে একেবারে নিম্ন সেটা হচ্ছে কি অন্তর দিয়ে ঘৃণা করা। তো আমরা অন্তর দিয়ে ঘৃণা চাই না, আমরা চাই হাত দিয়ে বন্ধ করে দিতে অথবা মুখ দিয়ে বন্ধ করতে। আমরা যদি সবাই যদি চেষ্টা করি তাইলে কিন্তু অন্যায় দূর হয়ে যাবে, তা নাহলে কিন্তু দূর হবে না। মনোয়ার হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আলহামদুলিল্লাহ, আপনি মানুষের সেবার জন্য অনেক কাজ করছেন। আমি যখন কবি নজরুল সরকারি কলেজে ছিলাম তখন আপনাকে দেখছি, মাশাআল্লাহ। তো এরকম সবাই যদি আমরা দেশকে ভালোবাসি, সত্যিকারের দেশকে ভালোবাসি, তাইলে কিন্তু দেশের উন্নয়ন করা সম্ভব। দেশ অনেক পিছিয়ে গেছে, আবার দেশকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। যারা দেশের বাহিরে রয়েছেন আপনারা রেমিটেন্স পাঠান, বেশি করে রেমিটেন্স পাঠান, সরকারি বৈধভাবে পাঠান। আপনারাই তো বলেছিলেন যে তোমরা দেশকে স্বাধীন করো, আমরা কি দেশ গঠন করে দেব। তো আমরা সোনার বাংলা, আমার ভাই বোন দেশকে কিন্তু স্বাধীন করে দিয়েছে। এখন আপনারা আপনাদের কঠোর করেন, পরিশ্রম করেন, বেশি করে রেমিটেন্স পাঠান, যাতে আবার সেই আমার বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। ধন্যবাদ সকলকে, আমি আর দীর্ঘায়িত করব না। তো সকলকে নতুন বাংলাদেশকে উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা করার জন্য উদারত আহ্বান জানিয়ে এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।